আসসালামু আলাইকুম। দেখেন আবার চলে আসলাম। এই ডিজাইনের কাজগুলো এখন লাগামো আর কি, ফিটিং করবো। তো এ হলো আপনার আজকের কাজ স্টার্ট। এখন এই নিচের থেকে ওপরে উঠাইছি, এই যে গ্যাপটা দেখছেন, এই গ্যাপে লাগামো। তারপরে এই যে সব ডিজাইনগুলো উপরে উঠাইলাম আজকে। তো এইখানে এটা লাগানোর উদ্দেশ্য কি, এটা তো কোম্পানি সব, তো এই যে গ্যাপগুলো আছে না, এটি দিয়ে মনে করেন যে আপনার মানুষগুলো উঠতে যদি এখানে বসে, যদি পড়ে টরে যায়, ওইখানে হলে এদিকে লাগানোর সিস্টেম আর কি। তো এই যে এখান থেকে সিরিয়াল দিয়া লম্বা কইরা ওই যে দরজার এখানে আগেটা লাগাইছি আর কি, তো হয় সাথে থুয়ে দিছি। তো আজকে লাগাই কমপ্লিট করবো ইনশাল্লাহ। তো ভিডিও শেষে দেখাবো। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমি কুয়েত প্রবাসী, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।